গাছগুলোতে মানে সেই গাছগুলো অনেকটা মোটা, আড়াই বছর তিন বছর মানে বুঝতে তো পারছেন গাছগুলো অনেক মোটা হবে।
হুম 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 বুঝতে পারছি। হুম হুম
এবং যতটা এরকম বডি হয়েছে টোটাল বডির মধ্যে অন্তত মানে কোনো কোনো গাছে তিনশো পিস চারশো পিস পর্যন্ত কাঁঠাল আমরা দেখে এসেছি একটা গাছে।
হুম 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 তাই? আচ্ছা।
এবং সেটা দেখে দাদা আমি কি বলুন তো, ওই রাত্রে আমি ঘুমোতে পারিনি যে আমাকে চাষটা করতেই হবে, বিরুদ্ধে নিজেকে চলতে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, চলতে হয়, হ্যাঁ।
অ্যাকচুয়ালি কি বলুন তো, কোনো ব্যাপার না, একটু মনটা শক্ত করে যদি কোনো নতুন চাষি যদি এই চাষটা করে খুব বেশি খাটতে হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে রয়েছি। তো আজকের এই প্রতিবেদনটা এঁচোড় চাষের উপরেই থাকছে। আজকে এমন একটা চাষিকে আপনাদের সামনে নিয়ে এসেছি যে একসময় পড়াশোনা শেষ করার পরে যখন দেখেছে যে চাকরি আর বাজার খুবই খারাপ, তখন সে নিজের পৈতৃক সম্পত্তিতে বিভিন্ন ধরনের উন্নত মানের চাষ শুরু করলো। সে কি শুরু করলো? সে কুল চাষ শুরু করলো, পেয়ারা চাষ শুরু করলো, সাথে আবার এঁচোড় চাষও শুরু করলো। এখন আমরা তার কাছ থেকে যে তার সমন্বিত চাষ এবং সে কোন ধরনের চাষ করছে, সাথে যে এঁচোড় চাষটা কেন করলো, তার কি মনে হলো যে এঁচোড় চাষে আসা দরকার, সেসব ব্যাপার নিয়ে আজকের এই প্রতিবেদন থাকছে। তো আজকের এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানার অন্তর্গত একাইপুর গ্রামে। এখানে সঞ্জয় মজুমদার নামে একজন ব্যক্তি প্রায় আচ্ছা চার বিঘা জমিতে এই এঁচোড়ের চাষ করেছে। তা চলুন তার সঙ্গে আমরা এই এঁচোড় চাষের সম্পর্কে জেনে নিই যে কিভাবে এঁচোড় চাষ শুরু করবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু।
নমস্কার,
হুম
আমি সঞ্জয় মজুমদার, আমার অ্যাড্রেস হচ্ছে গোপালনগর থানা, একাইপুর গ্রাম।
আচ্ছা দাদা, আপনি কত বিঘা জমিতে এঁচোড়ের চাষ করেছেন?
আমি টোটাল চার বিঘা জমিতে মানে করেছি এঁচোড় চাষ।
চার বিঘা জমিতে। আচ্ছা, বাগানে বয়স কতদিন?
এক বছর দাদা, এক এক বছর।
এক বছরের মতন। আচ্ছা, বারো মাসে এর মধ্যে কি ফল টল কিছু ধরেছিল?
হ্যাঁ, এবার অল্প কিছু ধরেছিল, তারপরে ওই অল্প দু একটা হয়েছিল প্রথম তো, তারপরে দু একটা হয়েছিল, তারপরে কিছু আবার নষ্ট ফেলেও দিয়েছি,
হ্যাঁ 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 হুম হুম মানে ফেলে মানে ভেঙে ফেলেছেন,
ভেঙে ফেলে দিয়েছি, কারণ হচ্ছে গাছটাকে বাড়াতে হবে।
গাছটাকে বাড়াতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই চারাগুলো কোন জাতের?
এটা একটা থাইল্যান্ডের একটা বেস্ট ভ্যারাইটি, যেটা আমরা চারাটা আমরা সব কালেকশন করেছিলাম রামকৃষ্ণ নার্সারি থেকে।
আচ্ছা আচ্ছা, হুম রামকৃষ্ণ নার্সারি থেকে।
হ্যাঁ, যার কর্ণধার হচ্ছে শ্রীকান্তবাবু।
হুম হুম হুম
শ্রীকান্তবাবুর হাত ধরে আমাদের এই চাষে নামা, এবং শ্রীকান্তবাবুর মানে ওনার সাজেশানেই আমরা টোটাল চাষটা করছি।
হুম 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 আচ্ছা, তো আপনার এই যে চাষ, আমি আপনার সঙ্গে অফ ক্যামেরায় কথা হচ্ছিল যে আপনার জীবন কাহিনী ব্যাপারটা বলছিলাম, একটু আমার দর্শকদের জন্য যদি একটু বলেন।
হুম <laughs> জীবন কাহিনী বলতে কি জানেন তো, পড়াশোনা তো করেছি, পড়াশোনা দু হাজার দুই সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপরে চাকরির জন্য কিছু বছর সময় নষ্ট করেছি, দেখলাম চাকরির বাজারটা খুব খারাপ এবং আমার দ্বারা মনে হয় চাকরি বাকরি হবে না, আমার দ্বারা কি অনেকের দ্বারাই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তারপরে বললাম যে একটা মানে প্রফেশনে আসতে হবে, যার জন্যে চাষটাকে বেছে নিলাম, যেহেতু আমরা চাষি পরিবারের ছেলে, আমাদের জমি জায়গা আছে।
হুম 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 হুম
তারপর আস্তে আস্তে কুল চাষ করলাম এবং একটা সময় দেখা গেল এক বিঘে দু বিঘে থেকে আমি প্রায় দশ এগারো বিঘে পর্যন্ত ভারত সুন্দরী কুল চাষ আমি করেছি, সেখান থেকে ভালো প্রফিট হয়েছিল।
হুম
এবং কুল চাষটা করলে কি হয়, একটা সময় কুলটা ওঠে, বাজার কম বেশি অনেক সময় কোনো কোনো সময় হয়, আর বছরের ওটা তো দু মাসের ফসল, যার জন্য ভাবলাম যে এমন একটা ফসল করি যাতে অন্তত বছরের অন্তত অধিকাংশ সময় অন্তত বাজারে যে মানে মানে বাজারে মানে যেতে পারি আর কি।
হুম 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 হুম
তখন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমি শ্রীকান্তবাবুকে পেয়ে গেছি এবং শ্রীকান্তবাবুর যেই থাইল্যান্ড ভ্যারাইটি, এই যে কাঁঠালের মানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি ভাদ্র মাস থেকে আপ টু চৈত্র মাস পর্যন্ত, বাংলায় কথা বলছি, বাংলা মাসে হিসাব দিচ্ছি, ভাদ্র মাস থেকে চৈত্র মাস হিসাব করলে প্রায় সাত আট মাস মানে এখান থেকে ফল পাওয়া যায়, কালেকশন করা যায়।
হুম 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 হুম
এবং অফ সিজনে যখন আমার ভাদ্র আশ্বিন কার্তিক বা দুর্গাপুজোর সেই সময়গুলো, তো ওই সময় ইঁচড়ে বাজার থেকে খুব হাই ফাই, এবং সেইটা মাথায় রেখেই ইঁচড় চাষে আসা।
হুম হুম আচ্ছা, তো আপনার তো এক বছর হয়ে গেল, এখন আপনি বললেন যে এটা প্রায় আট ন মাস ফল পাওয়া যায়, এখন তো একটাও ফল দেখতে পাচ্ছেন না, কি কারণ?
হ্যাঁ, না, আমি যখন চারাটা লাগিয়েছিলাম গত বছর মার্চ এপ্রিল মাসে, এবং মার্চ এপ্রিল পরে ভাদ্র মাস তো অল্প সময়, গাছটা লাগতে সময় লাগে মাটিতে, তারপরে গাছটা রেডি হচ্ছে।
হুম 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 হুম
আশা করছি এইবার যে সামনে যে ভাদ্র মাসটা আসছে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর, এই সময় থেকে আমার কাছে
হুম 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 সারা বছরই ফল থাকবে।
একটা ফল থাকবে।
হ্যাঁ, কারণ কি দর্শক, আমি একটা কথা বলি যে প্রথম বছর কিন্তু আপনি সারা বছর পাবেন না, কিন্তু দ্বিতীয় বছর থেকে কিন্তু আপনি সারা বছরই কিন্তু কম বেশি ফল পাবেন।
না, সারা বছর বলতে ধরুন ওই বছরে সাত আট মাস একটা গাছের একটা আমি একটা মানে রিটার্ন পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি শীতকালের কথাটা তুললেন, শীতকাল বা বর্ষাকালের কথাটা তুললেন, সেই সময়টা এঁচোড় কেজি প্রতি কি দাম যায়?
হ্যাঁ হ্যাঁ, সাধারণত আপনার যখন আপনার এই যে দুর্গাপুজো কালী পুজো এই যে ফেস্টিভ্যালগুলো থাকে, তখন মিনিমাম একশো টাকা কেজি পাইকারি বিক্রি হয় এঁচোড়, একশো, একশো দশ, একশো কুড়ি আমরা দেখেছি এবং গতবারই দেখেছি।
হুম হুম একশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। বলছি দাদা, তাহলে এই গাছগুলো কোন সময় লাগাতে হয়?
গাছগুলো আমাদের শ্রীকান্তবাবু যেটা বলেন যে অতি বর্ষা, অতি শীত, অতি গরমে না লাগানোই ভালো, মানে ওয়েদারটাকে একটু নিজে বুঝে শুনে লাগাতে হয়।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনি দেখি কিছু সমন্বিত চাষ করেছেন, এই কিছু পেঁপের চারা লাগিয়েছেন, এটার কি বেনিফিট?
বেনিফিট বলতে কি বলুন তো, এটা তো দেড় বছরের ফলটা আসবে।
হুম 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 হুম
এইবার এখানে মাঝখানে যে ফাঁকাটা রয়েছে, এটা টপ লেডির জাত, এটা পেঁপের একটা একটা ভালো ভ্যারাইটি।
হুম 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 হুম
এটা মাঝখান দিয়ে একটা করে পেঁপে চারা লাগিয়ে দিয়েছি, এটা একটা সিজন যতটা হল হলো, এতে আমার কাঁটা আমার ইঁচড় গাছের কোনো রকম কোনো ক্ষতি করছে না।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটাই সমন্বিত চাষ আর কি।
আচ্ছা আচ্ছা। মানে এটা তো কোনো ডালপালা হচ্ছে না পেঁপের, মানে সোজা উঠে যাবে এখান থেকে একটা ভালো একটা পেঁপে।
না, হ্যাঁ, সোজা উঠে যাবে।
আচ্ছা, আপনি কতটা দূর থেকে দূর দূর করে আপনি এই গাছগুলো লাগিয়েছেন?
এটা আপনার বারো ফুট বাই বারো ফুট, মানে চারদিকে আপনি বারো ফুট পাবেন।
বারো ফুট বাই বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে। তা দাদা, যে আপনি শ্রীকান্ত বাবুর নার্সারিটা কেন বেছে নিয়েছেন?
হুম, কেন বেশি নিয়েছিলাম? কারণ হচ্ছে ওই যে বললাম কুল চাষটা অনেক করেছি, ওরা একটা সময় মার্কেটিং হয় আর বাকি সময় বসে থাকতে হয়, তখন আর কোনো বেচা কেনার আমাদের কোনো কিছু থাকে না।
হুম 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 হুম
আর জানেন তো কৃষকের হাতে যদি সবসময় পয়সা না থাকে কৃষক ভালো চলতে পারে না।
হুম হুম একদম ঠিক ঠিক।
এইবার কি হয়, যেহেতু আমি সবসময় একটা এখান থেকে একটা বেনিফিট পাওয়া যায়, যার জন্য শ্রীকান্তবাবুর ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে শ্রীকান্তবাবুকে পেলাম এবং শ্রীকান্তবাবু বলল যে ইঁচড় চাষটা করতে পারো এবং এর ভালো একটা মানে বেনিফিট আছে, সেইভাবে ইঁচড় চাষটা করা আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর খরচের ব্যাপার যেটা, মানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন তো, এই গাছগুলোতে আজও পর্যন্ত কোনো রকম কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
এটা যে কোনো চাষি বিশ্বাস করবে না হয়তো, মানে সত্যি কথা বলতে কি এখানে একদম পুরো জৈব সার, একদম অর্গানিক পদ্ধতিতে চাষ করা।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
আজও পর্যন্ত এক কেজি একশো গ্রাম দশ গ্রাম পর্যন্ত মানে রাসায়নিক সার ব্যবহার করা হয়নি।
হুম আচ্ছা আচ্ছা। তাহলে কি ব্যবহার করেন? গাছগুলো এত হেলথ, এত সুন্দর কেন?
গাছগুলো ব্যবহার করেছি এখানে শিংকুচি, হাড় গুঁড়ো, এই ধরনের যে জৈব খাবার আর কি, প্রাণীজ মানে প্রোটিন এই গাছগুলোতে দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম আচ্ছা আচ্ছা, এই জন্য এত সতেজ রয়েছে।
হ্যাঁ, আর নিম তেলটা আমরা খুব ব্যবহার করি, সপ্তাহে একদিন বা দশ দিন পর পর একদিন নিম তেলটা ব্যবহার করি।
ব্যবহার করেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে, গাছগুলো কিন্তু মোটামুটি খুব ভালো হেলথ। আমার মনে হয় যে এই যে যে সেচ ব্যবস্থাটা, এইটা সেচ ব্যবস্থার ব্যাপারটা কেমন থাকে বাবা?
হ্যাঁ, সেচ ব্যবস্থা বলতে কি, মানে জমিতে রস থাকবে জমিতে, তাহলে গাছগুলো খুব ভালো হেলদি হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমার জমিটা হয়তো এখন একটু ক্যামেরায় দেখছেন আপনি যে একটু শুকিয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি টেম্পারেচারটা এই তিন চার দিন ধরে টেম্পারেচারটা হাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু শুকনো। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এবার সেচটা ভাবছি আগামী দিন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দাদা, একটা কথা মার্কেটে খুব ভাসছে যে সবাই এত গাছ লাগাচ্ছে, এত ফলন হবে, ঘোরাতেও খাবে না, মানে সেল হবে না যেটা।
হ্যাঁ, না না, এগুলো ভুল কথা দাদা, এগুলো ভুল কথা।
হ্যাঁ, কারণ কি দাদা, যে আপনি দীর্ঘদিন ধরে যে কুলের চাষটা করেছেন, অনেক কুল উৎপাদন হয়েছে, এখন পেয়ারা উৎপাদন করছেন, সেগুলো ক্ষেত্রে, সেই অভিজ্ঞতার ক্ষেত্রে আপনি যারা এই ধরনের কথা বলছে তাদেরকে কি বলবেন আপনি?
দেশটা হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন চাষের জমি কিন্তু কমে যাচ্ছে, কিন্তু মানুষ ঘর বাড়ি করছে, বিভিন্ন রকম রাস্তাঘাট হচ্ছে, চাষের জমি কিন্তু কমে যাচ্ছে।
হুম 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 হুম
এবং এটা একটা, এই চাষটা একটা ইউনিক চাষ।
হুম হুম
মানুষ কিন্তু দাদা, দেশটা অনেক বড় দাদা, এই হয়তো কেউ মনে করতে পারে এই চোট যখন বেশি হবে তখন দাম কমে যাবে, এটা হয় না দাদা।
হুম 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 হুম
আমাদের মাঠে আপনি তো এই যে মাঠে এসছেন, এখানে হাজার হাজার বিঘে পটল চাষ হয় দাদা।
হুম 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 হুম
দেখেন পটলের দাম কিন্তু কম হয় না, কিন্তু একটা পটল একটা অর্থনৈতিক ফসল এক।
না। হুম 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 একদম।
আর দ্বিতীয়ত দেখবেন আলু, এই বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া এইসব জায়গা দেখবেন প্রচুর আলু হয়, প্রচুর আলু হয় দাদা।
হুম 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 হুম
এত আলু হওয়া সত্ত্বেও দাদা দেখবেন আলু কিন্তু সময়তে চল্লিশ টাকা পর্যন্ত আলু বিক্রি হয়েছিল গত বছর।
হুম একদম, এই যে এবারই তো হয়েছে, এই দু মাস আগেই।
হ্যাঁ, তাহলে এত আলু হওয়া সত্ত্বেও চল্লিশ টাকা কেজি আলু মানুষের কিনতে হয়েছে, তাহলে কি আলু কি অবিক্রি হয়ে গেছিলো?
হুম হুম না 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 না।
তাহলে আমাদের এই যে ইঁচড় চাষটা, এটা তো এখনও সেভাবে তৈরি হয়নি এখনও।
আচ্ছা আচ্ছা।
আর কত তৈরি হবে বলুন তো? আমাদের মাঠে এই আমাদের এই মাঠটাতে টোটাল দশ বিঘে কাঁঠাল আছে, আর হাজার হাজার বিঘে পটল চাষ আছে, কিন্তু পটলের দামটা কি কমেছে?
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। না না না, একদম ঠিক ঠিক।
আমি দাদা বিশ্বাস করি না দাদা, এর উৎপাদন বেশি হলে দাম কমে যাবে, আমি বিশ্বাস করি না, আমি এটা মানতে রাজি রাজি নই।
হুম। আচ্ছা আচ্ছা, না, এই যে আপনি যে চারাটা, এটা থাই ভ্যারাইটি একটা স্পেশাল একটা জাত বললেন, পাশে আর একটা দেখতে পাচ্ছি অন্য কারোর বাগান হয়তো, কারণ এই গাছের সঙ্গে গাছ মিল নেই
হ্যাঁ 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 হ্যাঁ, না ওটা একটা আলাদা প্রজাতির, ওটা অন্য নার্সারি থেকে নেওয়া হয়েছিল।
অন্য নার্সারিতে।
হুম,
আচ্ছা, ওইটা কত টাকা নিয়েছিল ওই নার্সারির চারার দামটা?
এবার শুনেছিলাম ওটা নাকি পঞ্চাশ টাকা করে চারা নিয়েছিল।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর আপনি ক- আপনারটা কত নিয়েছিল?
আমারটা দাদা, আমার যখন চারা কিনেছিলাম তখন শ্রীকান্তবাবুর চারার দাম ছিল একশো পঁয়ষট্টি টাকা পিস,
পঁয়ষট্টি। তার অর্থাৎ ওখানে ওই তিনটা চারা, এখানে একটা চারা খরচা, ওখানে তিনটা চারা, তার চেয়ে বেশি।
তাও তার থেকেও বেশি। হ্যাঁ, এটা চয়েস করলাম।
কেন এটা চয়েস করলেন আপনি?
আমি যখন এটা নিয়ে ঘাটছিলাম যে এটা বিকল্প চাষ করব, তা আমি ওই শ্রীকান্তবাবুর ওখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে কয়েকটা বাগান আমি ঘুরেছিলাম, দেখেছিলাম আর কি।
হুম হুম হুম। ভিজিট করেছিলেন, হ্যাঁ। হুম হুম
তা ওই সমস্ত গাছগুলোতে, বিশেষ করে আড়াই বছর তিন বছরের গাছগুলোতে, মানে সেই গাছগুলো অনেকটা মোটা, আড়াই বছর তিন বছর মানে বুঝতে তো পারছেন গাছগুলো অনেক মোটা হবে, এবং যতটা এরকম বডি হয়েছে টোটাল বডির মধ্যে অন্তত মানে কোনো কোনো গাছে তিনশো পিস চারশো পিস পর্যন্ত কাঁঠাল আমরা দেখে এসেছি একটা গাছে।
হুম হুম হুম। বুঝতে পারছি। হুম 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 হুম। তাই? আচ্ছা।
এবং সেটা দেখে দাদা আমি কি বলুন তো, ওই রাত্রে আমি ঘুমোতে পারিনি যে আমাকে চাষটা করতেই হবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
এবার সেইটা ওই যে ওনার চাষের যে ওইখানকার একটা ব্যতিক্রম যে ফলনটা, ওটা দেখে দাদা আমি এই চাষটা করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার অর্থাৎ তখন আপনি টাকার চিন্তা করেননি যে আমার ওই জাতটাই দরকার, ওই জাতের গাছটাই দরকার।
না না না, ওই জাতটা দরকার। হ্যাঁ, আর আর তারপরে একটা কথা কি বলুন তো, শ্রীকান্তবাবু আমাকে এ টু জেড আমার সবসময় গাইড করছে।
একদম ঠিক। আহ, আচ্ছা, এইটাই তো অনেক নার্সারি করে না।
না, উনি আমার বাগানে ধরুন এই আজকে শনিবার তো, আজকে দশ তারিখ, তাই তো, দশ তারিখ তো, উনি এসেছিলেন গত শনিবার, আগের শনিবারে।
হুম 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 হুম। দশ তারিখে। আচ্ছা আচ্ছা।
উনি আমার আমার বাড়িতে উনি অনেকক্ষণ তার সময় কাটিয়েছেন।
হুম হুম
তারপরে আরও যারা বাগান টাগান নিয়েছিল আমাদের এখানে খাওয়া দাওয়া করেছিলেন, তারপরে আরও বাগানগুলো ভিজিট করেছে উনি।
হুম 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 হুম।
হ্যাঁ, এবং ওনার ওনার গাইড মতন আমরা টোটাল করছি, আমরা নিজেরা কিচ্ছু ওখানে অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করি না।
আচ্ছা, এইটাই তো অনেক নার্সারি করে না।
না,
অনেক নার্সারি আছে, আমি দেখেছি যে অনেক চাষি, আমি যখন অন্য কোনো নার্সারি বা চাষিদেরকে ভিডিও করতে গেছি, তারা বলেছে না আমি নিয়ে এসেছি, আমি যোগাযোগ করেন, করেন না দাদা, ওরা ওনারা এতটা টাইম পায় না যোগাযোগ করার।
হ্যাঁ, হুম
অ্যাকচুয়ালি তারা তারা ইচ্ছা পোষণ করে না যে এই চাষিটাকে সাথে যোগাযোগ করে হেল্প করি। কিন্তু আমি দেখেছি শ্রীকান্তবাবুর যতগুলো চাষির আমি ভিজিট করেছি, অধিকাংশ চাষি কিন্তু বলেছে যে না দাদা খোঁজ খবর নেয় যে গাছগুলো কেমন।
হুম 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 শুধু খোঁজ খবর নেওয়া কথাটা কিন্তু ভুল।
হুম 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 হুম
খোঁজ খবর নেওয়া এক জিনিস, আর বাগানে এসে বাগান নিজে এসে দেখে মানে দেখে যাওয়া কিন্তু আলাদা জিনিস।
হুম হুম। একদম ঠিক ঠিক ঠিক।
এবং সবসময় গাইড করা ওনার কি দরকার?
হুম হুম হুম।
উনি আজকে এক বছর চারার বয়স, উনি আমার এই বাগানে টোটাল পাঁচ থেকে ছ দিন এসেছেন, মানে দু মাস পর পর উনি একবার আসে।
তাহলে আর বাড়িটা কোথায় সেটাও দেখতে হবে।
এখান থেকে দেড়শো কিলোমিটার রাস্তা, পাণ্ডুগ্রাম মানে গোঘাট, গোঘাট স্টেশনে নেমে ওনার বাড়ি যেতে হয়, ওখান থেকে দশ বারো কিলোমিটার রাস্তা, এখান থেকে দেড়শো কিলোমিটার রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ। গোঘাট। তাহলে হুম হুম।
তারপর সত্ত্বেও উনি প্রায় পাঁচ ছ দিন এসছে আমার এখানে। আর আসা বড় কথা নয়, প্রতি মুহূর্তে গাছের কি খবর, ভিডিও পাঠাতে হচ্ছে, গাছের ছবি পাঠাতে হচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম আছে কি না, যদি প্রবলেম থাকে তা সলভ করা হচ্ছে।
একদম ঠিক ঠিক। হুম হুম হুম। হুম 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 হুম
মানে টোটালি ওনার যে হান্ড্রেড পার্সেন্ট গাইড, এটা চাষিকে একটা সাফল্যের জায়গায় মানে আনতে পারে আশা করি।
হুম হুম। আচ্ছা দাদা, আপনার তো যেহেতু যে ফলগুলো ধরেছিল সেগুলো আপনি ছিঁড়ে ফেলে দিয়েছেন গাছের হেলথটা ভালো রাখার জন্য, অর্থাৎ আমরা ফল দেখাতে পারছি না, তাহলে আমাদের কিছু গাছ
হুম, হ্যাঁ হ্যাঁ, গাছটা ঠিক রাখার জন্য। না, ফল দেখাতে পারবো এই এখন এই মুহূর্তে হবে না, নেক্সট যে সেপ্টেম্বর মাস আসছে, আগস্ট সেপ্টেম্বর মাস, তখন থেকে গাছে ফল আসবে।
হুম হুম তখন দেখাতে। আচ্ছা, আমাদের কিছু গাছ দেখান কিভাবে আমরা আপনি এত সুন্দর গাছ তৈরি করলেন। অনেক চাষি তো এত সুন্দর গাছ তৈরি করতে পারে না, তাই না?
হ্যাঁ,
কি কারণে?
কারণ বলতে কি জানেন তো, দেখুন এই যে গাছটা দেখেছেন তো, এই গাছের গোড়া থেকে অন্তত এখন এই চার ফুট দূরে দূরে দিয়ে মাটিটা কেটে আমরা জৈব সার ব্যবহার করি।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
কিছু খোল ব্যবহার করা হয়েছিল, অল্প কিছু খোল, আর বিশেষ করে মানে লেদার ডাস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, এই তিনটে মিশিয়ে আমরা এই গাছের এখানে এই মাটি খুঁড়ে দিয়েছিলাম আজ থেকে দু মাস আগে।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 দু মাস আগে, হ্যাঁ।
এখন আবার খাবার দেওয়ার সময় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আবার খাবার দিতে হবে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এই গাছটার ভালো হেলদি রাখার সব থেকে ভালো মানে কৌশল।
আচ্ছা। এর আগের একটা ভিডিওতে আমি ওই অশোকদার ওখানে গেছিলাম, তা দাদা দেখলাম যে মাঝে মাঝে যেমন এখানে চারটে গাছ আছে, একটা দুটো তিনটা চারটা, এই মাঝখানে দেখলাম কুল গাছের চাষ করেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, জায়গাটা ফাঁকা পড়ে আছে বলে উনি হয়তো কুল চাষ করেছে।
হুম, এতে কি গাছের কোনো ক্ষতি হয় না?
না, গাছ যদি কুল গাছটা ছোটো থাকবে, যদি ছোট থাকে তাহলে কোনো ক্ষতি নেই।
হুম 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 হুম
আর ব্যাপার হচ্ছে ক্ষতি তো একটু হয়ই, কারণ হচ্ছে উনি যে কুল গাছটা লাগিয়েছে, কারণ মাটিতে যে খাবারগুলো আছে ও শিকড় তো ছাড়ছে, শিকড়টা দূরে চলে যাচ্ছে।
হুম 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 হুম
এবার ওই কুল গাছে কিছুটা খাবার খাবে, একটু হলেও কাঁঠাল গাছের প্রভাব পড়বে, ইঁচড় গাছের প্রভাব পড়বে।
হুম আর এই যে এই যে যে উন্নত মানের যে আপনি পেঁপের চারা করেছেন, এক্ষেত্রে তো কোনো সমস্যা হওয়ার কথা না।
হুম, না সমস্যা বলতে কি, এর খাবারের একটু ভাগ বসাচ্ছে।
ভাগ বসাবো তো আপনি এক্সট্রা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এবার খাবার দিচ্ছি, এবার সেখান থেকে আমারও কিছু বেনিফিট হচ্ছে।
হুম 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 হুম
সব থেকে ভালো হয় কিছু না করে যদি পরিষ্কার জমিতে চাষ করা হয়, সেটা সব থেকে বেশি ভালো হয়।
হুম হুম সেটাই ভালো। না, এখান থেকেও তো আপনি একটা অর্থনৈতিক সাপোর্ট পাবেন, কারণ পেঁপের দামটাও ভালো থাকে। পেঁপের এই যে জাতের পেঁপেটা আপনি লাগিয়েছেন, এর ধরনও খুব প্রচুর ধরন, অল্প অল্প মানে ছোটো গাছ থেকেই ফলন হওয়া শুরু করে, তাই না?
হ্যাঁ, এই হ্যাঁ এই ধরনটা খুব ভালো হয়। হ্যাঁ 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 হ্যাঁ
এই ক্ষেত্রে সবাই চাষ করা যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই এটা করা আর কি।
তাহলে আচ্ছা দাদা, একটা কথা বলবেন, তাহলে যারা নতুনভাবে ভাবছে যে তার যে সব জায়গা পড়ে আছে, হয়তো অনেক শিক্ষিত ছেলে ভাবতে পারে যে আমার বাবার একটু সম্পত্তি আছে, জমি জায়গা আছে, আমি এখানে উন্নত মানের চাষগুলো করি, কারণ এখানে তো সবসময় পড়ে থাকতে হচ্ছে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
যে ধান পাট বা অন্যান্য চাষ করতে গেলে দেখা যাচ্ছে প্রতিদিন জমিতে যেতে হচ্ছে, এখানে কিন্তু সেই রকম না, পড়াশোনার পাশাপাশি কিন্তু তারা এই ধরনের চাষ করতে পারে, তাই না?
হুম হুম হুম।
সেক্ষেত্রে আপনি তাদের কি বলবেন, তারা কিভাবে শুরুটা করতে পারে?
আগে মনটাকে আগে আগে টার্গেট রাখতে হবে যে আমি যদি এইভাবে আমি চাষটা করি তাহলে আমার টার্গেট নিয়ে এগোতে হবে, এবং সেটা চোখ বুজে এগোলে একটা পথের দিশা সে নিশ্চয়ই পাবে এবং ভালো গাইড ধরে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এরকম রামকৃষ্ণ নার্সারির মতন নার্সারিকে ধরে যদি এই ধরনের চাষে কোনো বেকার ছেলে আসে, আশা করি সে সফল মানে সফলতা আসবেই।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর আমি আমি তো তাই মনে করি যে যে জমিগুলো পড়ে রয়েছে, জমি না ফেলে রেখে যদি এইরকম উন্নত মানের চাষ করা যেতে পারে, হ্যাঁ, এসরের চাষ করা যেতে পারে, যেমন আপনি পেঁপে গাছ লাগাইছেন, লাগিয়েছেন সমন্বিত চাষ হিসেবে, এইসব চাষ করলে আমার মনে হয় যে একটা অর্থনৈতিক সাপোর্ট কিন্তু পাওয়া যায় কিন্তু।
হুম, অনেকে ভয়তে করে না, অনেক ছেলেরা ভয়তে করে না কেন, প্রচুর খাটনি হয় চাষে, রোদ গরম বর্ষা এগুলো থাকে তো, ক্লাইমেটের বিরুদ্ধে নিজেকে চলতে হয়।
হুম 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 চলতে হয়, হ্যাঁ।
অ্যাকচুয়ালি কি বলুন তো, কোনো ব্যাপার না, একটু মনটা শক্ত করে যদি কোনো নতুন চাষি যদি এই চাষটা করে, খুব বেশি খাটতে হয় না, খুব বেশি খাটতে হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই টোটালি এক বছর দেখলেন তো আমি টোটাল চারবার খাবার দিয়েছি।
চারবার।
হ্যাঁ, চারবারে ধরুন আমার গাছ প্রতি একশো গ্রাম করে তিনশো গ্রাম খাবার, তিনশো গ্রাম খাবারের দাম ধরুন ধরুন আঠারো টাকা দাম, আঠারো টাকা, তার মানে চারবার দিলে চার আঠারো বাহাত্তর টাকা আমি টোটাল এক বছরে একটা গাছের পিছনে খরচা করেছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তার খরচাটাও কম।
হ্যাঁ,
আচ্ছা, তা মোটামুটি কেমন আইডিয়া, ভবিষ্যৎ কি ভাবছেন যে এখান থেকে কেমন কি প্রফিট করা যেতে পারে?
আমি আশাবাদী, হ্যাঁ, এখান থেকে একটা ভালো প্রফিট আসবে।
আশাবাদী, তাই তো? হ্যাঁ।
এবং শ্রীকান্তবাবু আজ থেকে পনেরো দিন আগে আমার বাগানে এসেছিলেন, উনি টার্গেট দিয়ে গেছে যে আগামী বছর গাছ প্রতি, এই যে গাছগুলো দেখছেন তো, আপনার ক্যামেরায় গাছগুলো দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম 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 দেখাচ্ছে। হুম।
তা বলেছেন যেসব গাছ প্রতি সামনের বছর টার্গেট থাকবে গাছ প্রতি এক হাজার টাকা করে মানে কাঁঠাল নেওয়ার এই এই বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেকেন্ড সেকেন্ড ইয়ারে।
হ্যাঁ, মানে এই বছর হলে মোটামুটি আঠারো মাস গাছের বয়স হয়ে যাবে, তাতে মোটামুটি গাছ প্রতি যদি হাজার টাকা করে উনি একটা টার্গেট দিয়ে রেখেছেন, তার বেশি হতে পারে, সেটা পেলে আমাদের এই প্রথম বছর হিসেবে যথেষ্ট।
হুম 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 যথেষ্ট। ঠিক আছে দাদা।
এবং তার পরবর্তী বছরে উনি বলেছেন যে দুই বছরের পরে যে বছরটা আসে থ্রি টাইম আর কি, মানে টু টাইম, তখন ওনার যে টার্গেট, ওনার যে কথাবার্তা, ওনার যে গাইডেন্স, তাতে মোটামুটি গাছ প্রতি দু তিন হাজার টাকা পর্যন্ত বেচাকেনা করা যেতে পারে।
হুম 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 বেচা কেনা করা যেতে পারে।
হ্যাঁ, গাছ প্রতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আর ঠিক আছে, দর্শকদেরকেও রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে, অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো চাষির সঙ্গে। ধন্যবাদ সবাইকে। দাদা আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার।